আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে একদম পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু ব্রাইডাল এবং দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল গর্জাস ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইন অন্যান্য শোরুম থেকে আপনারা এক থেকে দেড় হাজার টাকা কমে কিন্তু এখানে পাবেন, ঠিক আছে? মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে ভাইরাল প্রোডাক্টগুলো সেল করে। আশেপাশে দোকানে কিন্তু সেম প্রোডাক্টগুলো এক থেকে দেড় হাজার টাকা বেশি দিয়ে আপনাদের কিনতে হয়। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন প্লাস জারি সুতোর কাজ করা। এটা কিন্তু এখানে রাউন্ড শেপ, দেখেন খুব সুন্দর একটা শেপ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে এবং এটার ব্যাক সাইডে একটা হচ্ছে কাজ পাবেন সেম প্যানেলটা, তাই না?
জি,
আচ্ছা, এটা কাপড়টা করা আছে জর্জেটের ভিতরে থাকবে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, দুই পাশে কাটার করা। প্রাইস থাকবে
এটা একদম লুটপাট অফারে আজকে দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকা।
আচ্ছা অনলি সাতাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সাতাইশশো করে।
প্যান্ট সাতাইশশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে, এটা কালার হবে চারটা।
চারটা কালার। বডি কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ভাইয়াদের কিন্তু থ্রি পিসের কোয়ালিটিগুলো মাশাল্লাহ পাবেন আপনারা, মানে এত সুন্দর সুন্দর কালার ডিজাইন তাদের কাছে আছে। আর তাদের কোয়ালিটির সাথে কিন্তু অন্য কারো কোয়ালিটি মিলবে না, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? সরাসরি একদম হোলসেলারের কাছ থেকে যারা ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। ইতিমধ্যে ঈদের প্রোডাক্ট তাদের কিন্তু শোরুমে আসা শুরু করেছে, তাই না?
জি,
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাতাইশশো টাকা, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা থাকবে, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্টোন করা, জারি সুতোর কাজ করা, ঠিক আছে? এটা হবে স্লিভসের পোর্শন, এইটা প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক গর্জিয়াস
প্রাইস থাকবে
টাকা।
আঠাইশশো টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, এগুলো কিন্তু একদম সুপার ডুপার ভাইরাল কালেকশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা colour, sea green colour, price থাকবে মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
ওকে, প্যান্ট প্লাস ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। আচ্ছা, এটা কি ম্যাজেন্টা কালার ভাইয়া?
এটা হচ্ছে সিঁদুর লাল কালার,
একদম এই দেখেন, আসলে এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য দেখাচ্ছে একদম সিঁদুর লালের ভিতরে টকটকা লাল একটা কালার কিন্তু এটা। ক্যামেরা আসলে অনেক সময় দেখা যায় ম্যাজেন্টা টাইপ বোঝা যাচ্ছে, তাই না? বাট এটা একদম হচ্ছে সিঁদুর লালের ভিতরে পাবেন।
সিঁদুর লাল, মাত্র আঠাইশশো টাকা।
প্রাইস থাকবে আঠাশশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অর্গ্যানজা, সম্পূর্ণ স্টোন, তারপর হচ্ছে টার্সেল করা, জারি সুতোর কাজ করা। এটা অর্গ্যানজা, পিওর অর্গ্যানজা কাপড়, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। এটা হাতার পোর্শন, এটা থাকবে দোপাট্টা, প্যান্ট।
দোপাট্টা, এটা প্যান্ট, বাইশশো টাকা।
প্রাইস থাকবে বাইশশো টাকা। কালার হবে চারটা।
কালার হবে চারটা কালার,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা লাইট ল্যাভেন্ডার কালার, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একটা কালার থাকবে মাস্টার্ড কালার, বাইশশো টাকা। আচ্ছা, আমরা ঝটপট কালারগুলো দেখাই।
বাইশশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, ওয়াও ভিউয়ার্স, একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখাবে। এটাও করাচি জর্জেট, এটার কাজটা দেখেন, মানে এটা কারু কাজের ভিতরে থাকবে। এটার হাতাটা অর্গানজা কাজ করা এবং ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে দোপাট্টা, হচ্ছে প্যান্ট। হ্যাঁ,
প্রাইস থাকবে
মাত্র পঁচিশশো টাকা, চারটা কালার,
পঁচিশশো। কালার চারটা আছে। আচ্ছা, এটার ভিতর চারটা কালার পাবেন। আসলে এটা চারটা কালারই কিন্তু জোস। এটার ল্যাভেন্ডারটা এত সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, পেস্তা গ্রিন কালার। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে গ্রে টাইপের কালারটা। প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার স্টোনের কাজ করা থাকবে। এটাও করাচি জর্জেট, তাই না?
জি, দোপাট্টাটা অনেক সুন্দর গর্জিয়াস, প্যান্টও গর্জিয়াস।
এটাও করাচি জর্জেটের ভিতরে পাবেন। এটা দোপাট্টা, প্যান্টটা। প্রাইস থাকবে
এটা মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। কালার আছে চারটা।
কালার হবে চারটা,
ওকে, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ।
ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুবই হিট একটা কালার কিন্তু, পেস্তা গ্রিন কালার, তাই না?
জি,
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য দামটা আরো অনেকটা কমে যাবে।
অনেক কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন আমাদের সাথে।
ওকে, এটা একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু রাজকীয় একটা ভাইব চলে আসবে, দেখেন খুব সুন্দর। এটা ব্ল্যাক লাভারদের জন্য স্পেশাল কালেকশন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
হচ্ছে প্যান্ট, পঁচিশশো টাকা, চারটা কালার।
প্রাইস থাকবে পঁচিশশো টাকা। কালার আছে চারটা। আচ্ছা, টোটাল চারটা কালার কিন্তু স্টকে আছে, ঠিক আছে। আসলে এগুলো সবগুলো দুই হাজার ছাব্বিশের ঈদ স্পেশাল কালেকশন, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্টের ভিতরে আছে, এটাও সুন্দর কালার কম্বিনেশন। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সিঙ্গেল পিস আছে, একটাই কালার আছে।
জি, একটাই কালার।
এটা ফুলকারি টাইপের কিন্তু কিছুটা কাজ দেখতে পাচ্ছেন।
এটা
এটা হাতাটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কাটর করা, দোপাট্টা, এটা প্যান্টটা।
এটা দোপাট্টা, এটা প্যান্ট, একুশশো টাকা,
প্রাইস থাকবে একুশশো টাকা। কালার একটাই।
একটাই কালার,
আচ্ছা, একটাই কালার। আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের লাভারদের জন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা অল ওভার কাজ, এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে। প্যান্ট ওড়না, প্রাইস থাকবে
পঁচিশশো টাকা।
পঁচিশশো করে। এগুলো মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার হবে চারটা কালার,
এই সেম প্রোডাক্টগুলো কিন্তু অন্যান্য শোরুম থেকে সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, ঠিক আছে? এটা হোয়াইট কালার থাকবে, আর এইটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার জাম কালারটা, এই কালারটা আরও জোস।
পার্পেল কালার,
ওকে, পঁচিশশো টাকা।
মাত্র টাকা।
এটা এত সুন্দর, এটা কিন্তু কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, নিচে কাটওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টার সুন্দর কাজ করা, এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে পঁচিশশো টাকা। কালার আছে তিনটা কালার।
কালার হবে তিনটা কালার।
ওকে, এটার ভিতর টোটাল তিনটা কালার। এটা বিশেষ করে ওড়নাটা এত সুন্দর, এই দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট মাত্র
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, অল ওভার স্টোনের কাজ করা থাকবে, ফুললি গর্জাস একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
কালার আছে চারটা।
জি,
আচ্ছা, টোটাল চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও কিন্তু চমৎকার।
ব্ল্যাক
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
লাস্ট ওয়ান একটা ফুলকারি ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, একটা লাক্সারি শিফন। এই যে এটা সম্পূর্ণ লাক্সারি শিফন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা মাত্র
এটাও পঁচিশশো, দুই হাজার পাঁচশো টাকা। কালার হবে চারটা, থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। মানে শুধুমাত্র গর্জাসগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর, আর কটনগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে?
ফর্টি সিক্স পর্যন্ত হয়।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। আর এইটা ছিল লাস্ট অন কালার, দেখতে পাচ্ছেন এটাও সেম প্রাইস দুই হাজার পাঁচশো করে। এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।